নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে খুব সিম্পল ওয়েতে soyabean এর একটা কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে soyabean টাকে আগে গরম জলে ভিজিয়ে রাখতে দিয়েছি। যতটা পরিমাণ soyabean আপনি রান্না করবেন সেটাকে মাপ মতো নিয়ে তার দ্বিগুণ জলে ভিজিয়ে রাখতে হবে। জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হতে হবে। তারপরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ততক্ষণে আমরা বাকি রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে যতটা পরিমাণ আলু দেবো সেইভাবে আলুটাকে এরকম ডুমডুম করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আলুটা soyabean এর অর্ধেক পরিমাণও দিতে পারেন। এবার নিয়েছি দুটো টমেটো। এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি, তাই আমি দুটো ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। আর নিয়েছি ঝালটাকে রাখার জন্য কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের ওপর, যদি না চান তাহলে এটাকে স্কিপও করতে পারেন। আর এই মশলার মধ্যে এক টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ ধনে আর কাঁচা লঙ্কা আর এক আঙুল সমান লম্বা একটা আদা বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করছি। তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে, একটা তেজপাতা, সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটাকে বেশ ভালো করে লাল করে একটুখানি নেড়ে নিলাম। যখন খুব সুন্দর গন্ধ ছাড়ছে তখন এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে আলুটাকে ভেজে নেবো, নইলে একদম কমিয়ে দিলে আলুটা এখানেই সেদ্ধ হয়ে গিয়ে পরে ঝোলটাকে গাঢ় করে দেবে। আলুটাকে ভালো করে ভাজার জন্য প্রয়োজন মতো নুন আর হলুদ ব্যবহার করেছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লে লিস্টে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে বেটে রাখা মশলাটাকে ব্যবহার করলাম। মশলাটার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি যাতে মশলাটা খুব ভালো করে কষে যায়। তার জন্য দিয়ে দিলাম নুন, প্রয়োজন মতো চিনি। এখানে আমি এক টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, সামান্য পরিমাণ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটাকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। যখন মশলাটা হালকা ফুটে উঠবে তখন কাঁচা লঙ্কা আর টমেটোটাকে একদম ফ্রেশলি চপ করে এর মধ্যে ব্যবহার করেছি। টমেটোটা চাইলে আপনারা বাটাও ব্যবহার করতে পারেন বা একদম ছোট ছোট করে কুচিয়ে, তাহলে রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। মশলাটাকে ঠিক এরকমভাবেই কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর ওপরে এরকমভাবে তেল ভেসে উঠছে আর যে এক্সট্রা জলটা আছে সেই জলটা পুরোটাই শুকিয়ে যাচ্ছে। এরকম ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন। মশলাটা কষে যাওয়ার পরে এর মধ্যে soyabean গুলোকে জল চিপে নিয়ে একদম শুকনোভাবে ব্যবহার করা হলো। soyabean টা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে আরও পাঁচ মিনিট মতো, যাতে মশলাটা খুব ভালোভাবে soyabean এর গায়ে লেগে যায়। ঠিক এরকম শুকনোভাবে যখন রান্না হয়ে যাবে আর হালকা তেল ছেড়ে যাবে তখন কিন্তু এর মধ্যে প্রয়োজন মতো গরম জল আমি ব্যবহার করেছি কারিটাকে রাখার জন্য। আপনাদের প্রয়োজন মতো ঝোল আপনারা রাখতে পারেন, সেক্ষেত্রে নুন বা চিনির ব্যালেন্সটা দেখে নিতে হবে। এখানে আমি ঝোলটাকে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট মতো।
ঝোলটাকে খুব ভালো করে ফুটতে দেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। এখানে অবশ্যই চেক করে লবণটা ব্যবহার করতে হবে, যেহেতু মশলা কষানোর সময় লবণ দেওয়া হয়েছিল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আবার দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেবো। যতক্ষণ না পর্যন্ত রান্না হচ্ছে ততক্ষণ একবার ভালো করে নাড়িয়ে নিলাম। এইভাবে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে যেটুকুনি প্রয়োজন ঝোল রাখার দরকার সেই অবস্থাতে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা আমার বাড়িতে বানানো, সেই রেসিপিও চ্যানেলে দেওয়া আছে। আর এখানে এভারেস্টের গরম মশলা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরও ব্যবহার করতে পারেন। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিলাম ঝোলের মধ্যে। তারপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে অবশ্যই কিন্তু রাখতে হবে, যাতে গন্ধটা খুব ভালোভাবেই ঝোলের মধ্যে অ্যাবসর্ব হয়ে যায়। পাঁচ মিনিট পরে এই রান্নাটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.